যুক্তরাজ্যে বসবাস না করেও কেবল ভুয়া ডকুমেন্ট ব্যবহার করে একদল প্রতারক দীর্ঘদিন ধরে সরকারের কাছ থেকে কোটি কোটি পাউন্ডের বেনিফিট হাতিয়ে নিচ্ছিল। মূল অভিযুক্ত গেলিনা নিকোলভা নামে এক ইউরোপের দেশ বুলগেরিয়ান নাগরিক। তিনি ইউনিভার্সাল ক্রেডিট সহ অন্যান্য সরকারি বেনিফিটের জন্য ভুয়া আবেদন তৈরি করতেন, যার বিনিময়ে আবেদন প্রতি ৮৩০ পাউন্ড নিতেন। সম্প্রতি লন্ডনের একটি আদালতে এমনই একটি প্রচারণা চক্রের পর্দা ফাঁস হয়েছে, যারা ইউনিভার্সাল ক্রেডিট সহ বিভিন্ন সরকারি বেনিফিটের জন্য ভুয়া আবেদন করে কোটি কোটি পাউন্ড আত্মসাৎ করেছে। জানা যায়, এই চক্রের মূল হোতা ৩৯ বছর বয়সী গেলিনা নিকোলভা, যিনি দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যের welfare সিস্টেমকে লক্ষ্য করে একটি গোছানো পরিকল্পনায় প্রতারণা করে আসছিলেন। তার তৈরি করা নকল নথি ও সাজানো তথ্যের উপর ভিত্তি করে এমন সব মানুষদের নামে বেনিফিট দাবি করা হতো যারা কখনোই যুক্তরাজ্যে বসবাস করতেন না, বরং তারা বসবাস করতেন বুলগেরিয়ার বিভিন্ন অঞ্চলে। গেলিনা নিকোলভা একটি ফুল প্যাকেজ সার্ভিস অফার করতেন, যার মাধ্যমে কেউ যদি যুক্তরাজ্যে বেনিফিট দাবি করতে চায় তবে তিনি ৮৩০ পাউন্ডের বিনিময়ে সমস্ত কাগজপত্র প্রস্তুত করে দিতেন। এই কাগজপত্রে থাকত একটি নকল জাতীয় ইন্স্যুরেন্স নম্বর, ভুয়া বাসা ভাড়া সংক্রান্ত চুক্তিপত্র, নকল চাকরির রেফারেন্স, ভুয়া চিকিৎসা সনদ বা জিপি চিঠি। এমনকি নিজেরাই সেই ডকুমেন্টগুলো ওয়ার্ক অ্যান্ড পেনশন ডিপার্টমেন্টে জমা দিতেন। এভাবে নিকোলভা এবং তার চক্র কমপক্ষে ২,০০০টিরও বেশি ইউনিভার্সাল ক্রেডিট আবেদন দাখিল করেছে বলে তদন্তে উঠে এসেছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ধারণা, এই সংখ্যা ৫,০০০ এরও বেশি হতে পারে। এই প্রতারক চক্রটি বুলগেরিয়ায় থাকা প্রকৃত ব্যক্তিদের নাম ও পরিচয় ব্যবহার করত। তারা কখনো যুক্তরাজ্যে আসেননি, এমনকি ইউনিভার্সাল ক্রেডিট বা অন্য কোনো বেনিফিটের আবেদন সম্পর্কেও জানতেন না। অথচ তাদের নাম ব্যবহার করে প্রতি মাসে সরকার থেকে শত শত পাউন্ডের ভুয়া দাবি আদায় করা হতো। এই চক্রের মাধ্যমে কমপক্ষে ৫০ মিলিয়ন পাউন্ডের বেশি অর্থ অবৈধভাবে দাবি করা হয়েছে। তবে এখন পর্যন্ত তদন্তকারী সংস্থাগুলো মাত্র ১ মিলিয়ন পাউন্ড উদ্ধার করতে পেরেছে। বাকি অর্থ পুলিশের ধারণা অনুযায়ী ইতিমধ্যে বুলগেরিয়ায় পাচার করে ফেলা হয়েছে। ২০২৪ সালের মে মাসে লন্ডনের উড গ্রিন ক্রাউন কোর্টে এই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। আদালত এই প্রতারণাকে যুক্তরাজ্যের বেনিফিট ব্যবস্থার বিরুদ্ধে একটি পরিকল্পিত ডাকাতি বলে আখ্যা দেন। গেলিনা নিকোলভাকে ৫ বছরের কারাদণ্ড প্রদান করা হয়। তবে যেহেতু তিনি একজন বিদেশি অপরাধী, তাই তিনি মাত্র ৫ মাসের সাজা খাটার পর যুক্তরাজ্য থেকে ডিপোর্ট করে বুলগেরিয়ায় পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও এই মামলায় আরও ৪ জন চক্র সদস্যকে দোষী সাব্যস্ত করে আদালত। তারা হচ্ছেন চক্রের অভিজ্ঞ সদস্য ৫৩ বছর বয়সী শেদকা টোডোরোভা, ৩৪ বছর বয়সী গিউনেশ আলী, ২৭ বছর বয়সী প্যাট্রিসিয়া পানেভা, ২৮ বছর বয়সী স্টোয়ান স্টোয়ানভ। নিকোলোভা সহ ৫ জনকে মোট ২৫ বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। আদালত আগামী শুনানিতে সিদ্ধান্ত নেবে যে গেলিনা নিকোলোভাকে কত পরিমাণ অর্থ সরকারের কাছে ফেরত দিতে হবে। এর পাশাপাশি তদন্তকারী সংস্থাগুলো এখনও চক্রটির সাথে জড়িত অন্যান্য সদস্য ও অর্থের উৎস সম্পর্কে অনুসন্ধান চালিয়ে যাচ্ছে।